ছোটোবেলাতে আমরা শূন্য আইছি ঠিক আছে, কিন্তু কোনানো জায়গাটা কতটুকু জায়গা এটা করলাম আমরা জানতাম না। যাই আমরা সাবালক হইছি, যার যার একটু বুঝার চেষ্টা করছি, ইয়ে করছি, তারপর আমরা ইয়ে করে দেখি বাবার জায়গা সব কিছু সব কিছু ওকে, আমরা সব কাগজপত্র বাইর করছি। এরপরে কয়েকবার আইছি দাদার এখানে, আমরা তো মেইন গার্জেন নাই, মা নাই, বাবা নাই, বাবা তো অনেক আগে মারা গেছে, এরপর মা মারা গেছে আজকে প্রায় চার পাঁচ বছরের আরও বেশি হইব। মানে একদিনকা তিন চার বছরের মাথাত একদিনকা ভাইয়ের কাছে আয়া দাদা, বড় দাদা কয় ক কিরে তোর বাবা তো জায়গা এতটুক পরিমাণ জায়গা এই রবিদা এই রবীন্দ্রের কাছে বেচা গেছে না দান কইরা জানি গিয়া দিয়া গেছে কইল, কইছে এটার নাম জানি না কি জানি কয়, এটা তো জায়গা সম্পত্তির ব্যাপারে তো আমি বেশি একটা বুঝি না, তো ইয়ে কইরা দিত। তাহলে যে জায়গা বেচে তে তার কি নাম ইয়া জায়গার কাগজপত্র কইরা দিতে লাগে না তারা নিজে করে? তো এই সূত্রে হ্যাঁ, এরপর তো তিন চারবার আইলাম বুঝার লেগে যে আমরা তো গুরুজন, তাই নিয়েই আমরা মা নাই বাবা নাই, তাই নিয়েই তো সবার বড় বয়োজ্যেষ্ঠ।
যদি নিজে শিখাতে
আইলাম অনেক কিছু বুঝার চেষ্টা করলাম, তা এই এই সেই কত কথা নানান বিনান কথা কই আমরা সেই ঘুরাই এই ঘুরাই, তা তো আমরা মাথার ভিতরে তো ঘুরতেছে আমরা কি ব্যাপার আমরা জানতে হইব। তো আমরা সব কিছু জানলাম, বুঝলাম, সব কিছু কাগজপত্র বাইর করলাম, সব কিছু ওকে, কোনো কিছু তো কোনো ভেজাল নাই। তারপরে তো আমরা একদিন কোয়া হয়েছে, ক তোমরা যে এত কিছু ইয়ে করতেছ, তো তোমরা নামে তো কেস হলে তো তোমরা জরিমানা লাগবো, তো তোমরা নামে তো উল্টা ইয়ে হইব, মানহানির কেস হইব, এ কথাও কইছে। তো এরপরে যাক আমরা কিছু কইলাম না, তইলা দাদারে কইলাম একদিন কত আমরা আমরা জায়গাটা আমরা কতটুকু পরিমাণ জায়গা আমরা আমরা মাইপা আমরা দিয়ালাম। তো কইছে হ্যাঁ মাপো, মাপতে আপত্তি কিতা না, এই কথা কইছে দাদা, মাপতে আপত্তি কিতা, যদি প্রয়োজন পড়ে তাহলে আমার জায়গাতেও তোমরা দিমু। তো যাক এই দিনই দিন দিনের বেলা আসছিল, আমরা গেলাম ওই তহসিলে গেলাম, লোক ইয়ে করলাম, আনলাম, কয়েকদিন পরে লোক আনলাম তহসিলতে, আইনের সাথে যেই মাপতাম কি জায়গায় মাপামাপি ইয়ে করা হয়েছে, তখন দেখি তারা দুইটা দলিল দেখাইছে। তো এতদিন এই দলিল কই আসিল?